আজকের ওয়েদারটা দেখে বিলকুল ইচ্ছা হচ্ছে না রান্না টান্না করার জন্যে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এক কাপ চা খেয়ে সবাই সাথে একটু আড্ডা মারতে। কিন্তু পেট আছে মানে সবাইকে তো খেতে হবে, আমি না খাই ফ্যামিলি তো খাবে। ঝটপট করে রান্না করার জন্য উঠে পড়লাম। উঠে দেখছি রুই মাছ চারখানা আছে। তারপরে ভাবলাম মাকে একটু জিজ্ঞেস করে নিই যে মা, এই চার পিস রুই মাছের পেটিগুলোকে কী দিয়ে রান্না করব। মা বলল ফটাফট করে এই রান্নাটা করে নে। ঝটপট করে মাছগুলো ভালো করে ধুয়ে নিবি, ধুয়ে নুন গোলমরিচের গুঁড়ো হালকা একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সাইড করে রেখে দে। তারপরে এইদিকে বৃষ্টিটা একটু উপভোগ করার জন্য চলে গেলাম। এইদিকে মা বলল কড়াইটা গরম করে নিয়ে তেল গরম করে নিবি, তারপরে মাছগুলোকে দুই পিঠ হালকা হালকা ভেজে নিবি। এইদিকে একটা বাটিতে পোস্ত আর কাজু দুটোকেই ভালো করে ভিজিয়ে রেখে দিলাম, ভিজিয়ে রেখে সাইড করে দিয়েছি। এইদিকে মা বলছে কিরে ঘুমিয়ে পড়লি নাকি, মাছগুলোকে আর একবার উল্টে দে তাহলে তো ভাজা হবে। ঝটপট করে যাই মাছ দু পিঠ যাকো ভেজে নিয়ে। এত ঘুম আসছে, মা ভাবছে আমি ঘুমিয়ে পড়লাম মাছ ভাজা বসিয়ে দিয়ে মনে হয়। তারপরে বলল গ্রাইন্ডারটা নিয়ে যাবি, দই দিয়ে দিবি দু চামচ, তার সাথে পোস্ত আর কাজু ভিজিয়ে রেখেছিল ওইগুলোকে একটু ভালো করে পেস্ট করে নে, স্মুথ একটা পেস্ট করে নিয়ে সাইডে রেখে দিবি। আবার ওই গ্রাইন্ডারটাকে কী করবি, ওইটার থেকে একটু নিয়ে নিবি মশলা, বিনা মশলার তো আর মাছের তরকারি হবে না, তাহলে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভালো করে মিহি করে গ্রাইন্ডিং করে নিবি, পেস্টটা বানিয়ে নিবি ভালো করে। এইবার কি করবি, আবার কড়াইটা গরম করে নিবি, শুকনো লঙ্কা দিয়ে দিবি, তারপরে যত প্রকার গরম মশলা আছে ইলাইচি ডালচিনি লং আর গোলমরিচ ওইগুলো সব দিয়ে দিবি। ভালো করে ফুটে গেলার পরে যে মশলাটা বানিয়েছিলি পেঁয়াজ আদা রসুনে ওইটা দিয়ে দিবি, ওইটা ভালো করে কষাবি, কষিয়ে কষিয়ে তেল বেরিয়ে গেলে তারপরে দই দিয়ে দিবি। দই দিয়ে দিয়েছি, আমি বললাম হ্যাঁ মা এখন দই দিয়ে দিলাম। দই দিয়ে দেওয়ার পরে কী করবো না ভালো করে কষাবি, দেখবি সাইড দিয়ে কি সুন্দর তেল বেরোবে আর খুব সুন্দর একটা গন্ধ হবে, তারপরে বুঝে যাবি মশলা পুরো রেডি হয়ে গেছে। তারপরে দেখবি স্বাদ অনুসারে নুন আর লঙ্কার গুঁড়ো আর একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে আবার পাঁচ থেকে দশ মিনিট লো ফ্লেমে একটু কষিয়ে নিবি। মশলা পুরো রেডি হয়ে গেছে। এখন তুই যেমন জল খাবি ওই অনুসারে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে ফুটাবি। দেখুন কি সুন্দর ফুটেছে। এবার মা বলল কাঁচা লঙ্কা তুই তো ভালো খাইস, তাহলে একটু কাঁচা লঙ্কা বেশি দিয়ে দিবি। কাঁচা লঙ্কা বেশি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে ফুটাতে দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর মাছগুলো ফুটছে। গরম মশলা দিয়ে দিয়ে আর একটু ফুটাতে দিয়ে দিয়েছি। এইদিকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাকে একটু উপভোগ করতে চলে আসলাম। বৃষ্টি উপভোগ করছি, এইদিকে মাছের তরকারি রেডি হয়ে গেছে। বাহ, দারুণ হয়েছে তো তরকারিটা। মাকে বললাম, মা অসংখ্য ধন্যবাদ, এত ঘুম আসছিল, তোমার সাথে কথা বলতে বলতে কখনো রান্না করে নিলাম বুঝতেই পারলাম না। ছোটোবেলার মার হাতে রান্না খেতে খুব ভালো লাগতো, মা এরকমই রান্না করতো আর আমাদেরকে দিত। এখন মার থেকে শুনে শুনে রান্না করে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, তরকারিও দিয়ে দিলাম মাছ এক পিস। এখন বসে যাব খেতে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে গোটে লাইক কমেন্ট শেয়ার নিহাতি করবেন। তার সাথে আমার মার সাথে এইরকমই গল্প আপনারা শুনতে থাকবেন, এনজয় করবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনারা ভালো থাকুন, আমিও ভালো আছি, আশাবাদী হয়ে থাকবেন। আর জয় জগন্নাথ।